যে কোনো কাঁচা ফলমূলকেই আমরা ডাক্তাররা আপনাদেরকে খেতে বেশি বেশি উপদেশ দিই, এর কারণ হচ্ছে এর ভেতরে উপস্থিত থাকা ফাইটোকেমিক্যালসগুলো। তো আজকে আমরা পেঁয়াজের এই ফাইটোকেমিক্যালসগুলোর উপকারিতা এবং এর খাবার নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। পেঁয়াজ আসলে আমাদের দেশে কম বেশি সকল তরকারিতেই আমরা ইউজ করি, কিন্তু এটাকে যদি কাঁচা খাওয়া যায় অথবা ঘিতে ভেজে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এর উপকারিতাটা বৃদ্ধি পায়। এভারেজে 60 থেকে 70 কেজি ওজনের একজন মানুষের ক্ষেত্রে সারাদিনে 2 চামচ পেঁয়াজ কুচি কিন্তু তার যাবতীয় উপকারগুলো নিশ্চিত করে নিজের শরীরে লাগানোর জন্য যথেষ্ট। পেঁয়াজের ভেতরে যে সকল ফাইটোকেমিক্যালস গুলো রয়েছে এর ভেতরে কুইসেটিন এবং কুইসেটিন গ্লুকোসাইড এবং এর সঙ্গে অ্যান্থ্রোসায়ানিন, এই যে তিনটি ফাইটোকেমিক্যালস, এরা কিন্তু আমাদের শরীরে বেশ কিছু যৌন শক্তি বর্ধক উপকারিতার পাশাপাশি বেশ কিছু রোগের থেকে আমাদেরকে প্রোটেক্ট করতে সক্ষম। তো এই জাতীয় বেশ কিছু রোগের ভেতরে একটি হচ্ছে অ্যাজমা। যাদের ক্ষেত্রে এই শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের এই ফাইটোকেমিক্যালস গুলো তার এই অ্যাজমার অ্যাটাকের হাত থেকে তাকে বাঁচিয়ে রাখবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ক্যান্সারের যে প্রকোপ, এই প্রকোপের হাত থেকে কিন্তু কাঁচা পেঁয়াজ আপনাকে রক্ষা করতে পারে। যেমন এর ভেতরে যে সকল রসগুলো রয়েছে এগুলো আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বৃদ্ধি করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় এনজাইমগুলোই কিন্তু আমাদের কোষকে ক্ষতি করে যে সকল ফ্রি রেডিকেলস, এদেরকে ধ্বংস করতে সহায়তা করে। একাধারে পেঁয়াজ কিন্তু আমাদেরকে এই অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমও বৃদ্ধি করছে, আবার যে ফ্রি রেডিকেলস গুলো তৈরি হয় এগুলোকেও এলিমিনেট করতে সহায়তা করছে, যার ফলে আমাদের শরীরের কোষগুলো সজীব থাকবার যে সুযোগ, এই সুযোগটি কিন্তু পেয়ে যাচ্ছে এবং কোষ রিলেটেড যে সকল ড্যামেজ এবং ধ্বংস হয় এবং যার থেকে ক্যান্সারের সৃষ্টি হয়, এই জাতীয় ক্ষতির প্রকোপটা কমিয়ে নিয়ে আসছে। এবং এর পরবর্তী উপকারটি হচ্ছে হাড় ক্ষয়। বিশেষ করে এলডারলি যারা আছেন, মহিলা যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই হাড় ক্ষয়ের সমস্যাটা বেশি থাকে। সেক্ষেত্রে তাদের জন্যও কিন্তু এই পেঁয়াজ কুচির উপকারিতাটি রয়েছে, কারণ এটি শরীরের হাড় ক্ষয়ের প্রবণতাটাকে কমায় এবং গাউটের সমস্যা, অর্থাৎ যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেছে, পায়ের নখগুলার ভেতরে ব্যথা করছে, সকালে ঘুম থেকে উঠলে এই নখ খুলতে সমস্যা হয়, এই জাতীয় সমস্যা যাদের আছে, এই ইউরিক অ্যাসিড লেভেলটাকে কমিয়ে নিয়ে আসার জন্যও কিন্তু একটা ন্যাচারাল সমাধান হতে পারে এই পেঁয়াজ কুচি। এছাড়া মস্তিষ্কের যে ক্ষয়জনিত রোগ আছে, নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার, যেমন ডিমেনশিয়া অথবা আলঝেইমার রোগ, এই রোগগুলোর ক্ষেত্রে কিন্তু মানুষের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় এবং শরীরের উপরে আস্তে আস্তে কন্ট্রোল হারিয়ে যায়। তো এই জাতীয় বড় বড় ভয়ঙ্কর রোগ থেকেও কিন্তু বাঁচানোর প্রমাণ পাওয়া গেছে বিজ্ঞানীদের গবেষণায় এই পেঁয়াজ খাওয়ার মাধ্যমে। তো সর্বোপরি আসলে আমাদের শরীরের এমন কোনো অংশ নেই যেই অংশে আসলে পেঁয়াজের ভালো প্রভাবটা আমরা দেখি না, এবং সব থেকে বাংলাদেশের কমন যে রোগ ডায়াবেটিক্স রোগ, এই ডায়াবেটিক্সের ক্ষেত্রে শরীরে যে ইনসুলিন হরমোন বা রসের একটা ঘাটতি দেখা দেয় এবং এর প্রতি রেজিস্ট্যান্স তৈরি হয়, এই জিনিসটিকেও কিন্তু এই পেঁয়াজ কুচি খাবার মাধ্যমে কমিয়ে নিয়ে আসা সম্ভব। তো সর্বোপরি আপনার ঘুমের দিকে, খাবারের দিকে এবং শারীরিক পরিশ্রমের দিকে যদি আপনি একটু মনোযোগী হন, সেক্ষেত্রে কিন্তু অনেক রোগবালাই থেকেই আপনি আপনার নিজেকে আড়াল করে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।